আজকের ভিডিওটা দেখাবো কানাডার ওয়ালমার্টে গ্রোসারি প্রাইস কেমন।
এগারো টাকায় চিজ ছিল, এটা ফ্রেশ করতে, কিন্তু এখানে সাড়ে আট dollar value pack. Feta cheese কিনলাম পাঁচ টাকাতে, ডিল চলতেছে। হুম, দুই টাকা নিয়ে নাও।
সবজির প্রাইসগুলো পরে দেখাচ্ছি। সবজি করেই হচ্ছে যে কিছু জামা কিনতে চলে গেলাম আব্বু তার। অন্যান্য জায়গা থেকে ওয়ালমার্টে বাচ্চাদের জামার দাম একটু কম, তাই জামা কিনতেছি। ওয়ালমার্টের নিচে একটা ম্যাকডোনাল্ডস আছে, এখান থেকে হচ্ছে যে একটা সানডে আইসক্রিম কিনলাম।
আজকে আমি প্রথমবার ম্যাকডোনাল্ডসে গিয়ে স্ট্রবেরি সানডে খাচ্ছি। জানি না কেমন হবে, অনেক সুগারি হবে, বাট টেস্ট তো করতেই হয়। বেশ মজা, অনেক মিষ্টি, বাট মজা।
আজকে ওয়ালমার্ট থেকে বাজার করছি একশো এগারো ডলার। কি কি কিনলাম সেটাই এখানে দেখাবো। একটা সস কিনছি সাত ডলার, এটা মনে হয় পাঁচ ডলার ছিল নাকি সাত ডলার নয়।
না, নয়।
এটা হচ্ছে কিছু চিজ, এটা হচ্ছে যে আমাদের ছেলেটার জন্য একটা স্ন্যাক্স। এটা ক টাকা ছিল?
এটা ছিল তিন টাকা সাতচল্লিশ পয়সা।
আচ্ছা, ফেটা চিজ, এটাও মনে হয় সালাদ, আট টাকা ছিল, Five dollar.
বিভিন্ন সালাদ টালাদ খাওয়ার জন্য ওইটা ফাইভ ডলার্স।
ওর জন্য কিছু জামা, প্রত্যেকটা চার ডলার করে।
আর একটা প্যান্ট আছে মনে হয়।
আর একটা প্যান্ট আছে না? আচ্ছা, এই একটা জামা, একটা জামা আর একটা প্যান্ট।
Pant, yes.
ওকে, স্ট্রবেরি কিনছি। স্ট্রবেরি হচ্ছে খুবই ভালো ডিল ছিল, তিন টাকা মনে হয়েছিল।
হ্যাঁ, টু নাইনটি এইট।
আবুটা ফালায় না। একটা শ্যাম্পু ছিল, শ্যাম্পুটা করে গেছিল ফালাই দিচ্ছে, Seven dollar.
Seven dollar. ফেলে না বাবা।
আচ্ছা, তারপর একটা ওষুধ ছিল, হ্যাঁ এটা হচ্ছে একটু দামি ওষুধ, তেইশ ডলার।
এটা আমার তেইশ ডলার।
আচ্ছা, এটা হচ্ছে একটা রসুন, ওরে দেয় নাইলে ও হচ্ছে যে পাগল করে ফেলবে। রসুনটা পুরো এক ডলার ছিল, যাও Seventy nine cents.
হুম, seventy nine cents.
একটা লেবু ছিল, এটা সাতান্ন cent, Seventy seven.
Seven seventy seven cents.
যাও এই যে নাও লেবু নাও। এত দুষ্টামি করে কিভাবে? আমার একটা শার্ট, এটা কত গেছে? ষাট টাকা, বাংলাদেশের থেকে বানানো।
হ্যাঁ, সেভেন ডলার।
এ পোলাটা শান্তি দিবে না। আচ্ছা ঠিক আছে। এরপর হচ্ছে যে অনেক শাকসবজি আছে,
ফ্রুটস মেইনলি,
ফ্রুটসও আছে। আহ পেঁয়াজ কলি সাতান্ন সেন্ট ছিল বা পঞ্চাশ সেন্ট ছিল।
পেঁয়াজ কলি।
তারপর হচ্ছে যে দুইটা ইয়া কিনছি, কি বলে ড্রাগন ফ্রুট, এটা হচ্ছে চার ডলার সাতচল্লিশ সেন্ট।
ড্রাগন ফ্রুট,
এরপর ছিল হচ্ছে যে সিলান্ট্রো, মানে কি জানি বাংলাদেশে ধনিয়া পাতা বলে, কয় টাকা ছিল?
ধনিয়া পাতা। এটা ছিল I think তোমার এক ডলার, মানে আটানব্বই সেন্ট ছিল।
আচ্ছা, এরপর কিছু সালাদের জন্য লেটুস কিনছি, রোমেন লেটুস, এটা কয় টাকা ছিল?
রোমাইন লেটুস,
দুই টাকা, দুই টাকা ছিল।
হ্যাঁ দুই ডলার,
তারপর কলা কিনছি, পাউন্ড ছিল হচ্ছে যে ষাট সেন্ট করে, এখানে ছয়টা কলা আছে। এরপর হচ্ছে টমেটো কিনি অনেকগুলা, টমেটোর দাম নর্মালি আড়াই ডলার থাকে, কিন্তু আজকে পাউন্ড ছিল এক ডলার করে, এক ডলার থেকে একটু কম ছিল, অনেকগুলা পাউন্ড কিনছি।
দুই সেন্ট কম।
হ্যাঁ খুবই, এখানে কয়টা সব মিলে কয়টা? এখানে হচ্ছে যে দুই টাকা চল্লিশ পয়সা, মানে দুই ডলার চল্লিশ সেন্টের টমেটো আছে, খুবই ভালো কোয়ালিটি। তারপর হচ্ছে শসা, শসা পাউন্ড হচ্ছে আড়াই ডলার। কয় টাকা আছে এখানে?
না, দুই ডলার পাউন্ড,
দুই ডলার করে, এখানে সব মিলে দুই ডলারের হবে শসা। তারপর কিছু আচ্ছা আম কিনছি, এখানে পাঁচ ডলারের আম আছে, পাঁচ ডলার একটা আম চুরানব্বই সেন্ট।
কারণ এক একটা আম চুরানব্বই সেন্ট,
সো এরপর আছে, ও আচ্ছা একটা টমেটো বাইর হয়ে গেছে। এরপর আছে লিচু। লিচু নর্মালি হচ্ছে যে অনেক টাকা হয়, বিশ ডলার হয়, কিছু কিছু জায়গায় ষাট ডলারে পাওয়া যায়।
বিশ ডলার পাউন্ড হয়।
আজকে হচ্ছে যে তিন কি সাড়ে তিন ডলারে পাইছিলাম। তো দেখে নেই যে সব মিলে কয় টাকা আসছে। সব মিলে এখানে হচ্ছে যে সাড়ে ছয় ডলার থেকে ষাট ডলারের মতো হচ্ছে যে লিচু আছে। এই ছিল সব মিলে হচ্ছে যে একশো এগারো টাকার। কয়েকটা একটু দামি প্রোডাক্ট আছে, আদার দেন দ্যাট হচ্ছে যে বাকিগুলো মিলায় হচ্ছে যে একশো এগারো ডলার আসছে আজকে ওয়ালমার্টের বিল। আমাদের এখানে সবকিছু এক্সপেন্সিভ, কিন্তু আজকে এখানকার স্ট্যান্ডার্ডে আজকে একটু রিজনেবলি প্রাইস মনে হয়েছে। Thank you.